ভিউয়ার্স, হাটের শেষ সময়ের যে গরুগুলো অবিকৃত থেকে গেছে আমরা তার মধ্যে থেকে সুন্দর গরুগুলো পার্ট ফোরে দেখাচ্ছি। তো সুন্দর গরু গরুগুলোর মধ্যে এই গরুটা একটা দারুণ। গরুটার ওজনের কথা যদি বলতে চাই তো আমার কাছে যেটা মনে হচ্ছে দশ মণ একটু কম হতে পারে। খুবই সুন্দর দেখতে, হাইট টাইট যেমন গরুওয়ালা হচ্ছে সেরকম ভাই।
তিনশো তিরিশ বেড়ে চলো, সাড়ে পাঁচশো যাচ্ছে, এখন দশ হাজার নেবো।
তিনশো তিরিশ বলেছিল, এখন আপনি ফাইনাল কত নেবেন?
দশ, তিনশো
দশ। আড়াইশোর ভেঙে কি হয় না? আড়াইশো আড়াইশো ভাঙলে আপনার ফোন নাম্বারটা বলেন, বলেন ফোন নাম্বার বলেন। ও ফোন নাম্বার বলতে পারবে না, আমি ফোন নাম্বারটা হ্যাঁ আচ্ছা বাইর করেন, আমি তুলে নিচ্ছি।
ছিয়াশি।
গরু দেখিয়ে নিয়ে যান, চড়ার গরু, বাঙালি ভালো জিনিস খালি নিয়ে যান। আর মোবাইল নম্বর নিয়ে যাবেন, মাংস কুরবানি দিয়ে।
ভিউয়ার্স, সন্ধ্যাবেলায় হাটের সবচাইতে বড় গরুটা আমরা দেখছিলাম। এই গরুটার দাম হাঁকা হচ্ছিল দশ লাখের উপরে। কাস্টমারে একজন আমার পরিচিত একজন চার লাখ পর্যন্ত দাম দিয়েছে। দেখছিলেন কত সুবিশাল গরু, হাটের মধ্যে এত বড় গরু আর একটাও নাই, বিশাল বড় গরু।
একটা লিয়ে বান্ধেন গা ভাই, লিয়ে যান।
কত নেবেন, কত বলেন, বলেন কত নেবেন, কত নেবেন?
আমি লিবো, আগে কথা শেষ করেন। হ্যাঁ, সাড়ে নয় লাখ দাম।
তাই তো পঞ্চাশ হাজার কমেছেন তাহলে দেখছি।
হ্যাঁ, আরো পঞ্চাশ কম, মাথা গরম, আরো পঞ্চাশ কম,
তাই পাঁচ ভাঙা দিবেন কি তাই বলেন?
সব বোনাস আরো উপরে বহুত উপরে দাম
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি। আর চাচা একজন ফলোয়ার, তাই দাম পেয়েছেন?
থাকবে না ভাই। আধা ঘন্টা তিরিশ মিনিট আগিয়ে গেছে, তিরিশ মিনিট বাকি, তিরিশ মিনিট।
তিরিশ মিনিট বাকি। কত চাওয়া দাম?
দুই লাখ পঁচানব্বই চাইছি,
দুই লাখ পঁচানব্বই চাইছেন। বেচা কেনা লাস্ট কেমন হবে?
দুই লাখ সত্তর কেছি না
দুই লাখ সত্তরের বেশি কেউ দিচ্ছে না।
না
বাসা কোথায় আপনার?
টাকায়
ঢাকা থেকে নিয়ে এসছেন?
না, আমি কিনতে আইছি
ও আপনি কিনতে এসছেন, সরি আমার বোঝার ভুল। আপনি এটা দুই লাখ সত্তর মূল্য দিচ্ছেন আর ও দুই লাখ পঁচানব্বই লাস্ট বলেছে, অল্প জনে আটকে আছে।
সত্তর কেছি।
ওজন কতটুকু তাক করেছেন ব্যাপারী সাহেব?
সাড়ে মন
সাড়ে আটশো মন, মানে সাড়ে আট মন। তো আপনার ঢাকার ভাড়াটা যদি একটু বলতেন, কেমন ভাড়া, গাড়ি ভাড়া?
টাকার গাড়ি ভাড়া হইলো আমগো লিমিট নাই, আমগো রিজার্ভ গাড়ি
রিজার্ভ গাড়ি কত নিচ্ছে তাও?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ঢাকা কোন জায়গা?
টাকা সোনার গা।
সোনারগাঁ, নারায়ণগঞ্জ, পঁয়ত্রিশ। এটা একটা ক্রস ফ্ল্যাগ জাতের গরু, আমরা এইটারও দাম দর করি। কত দাম হাঁকা হচ্ছে এটা? পাঁচ লাখ বলছে। কত? সাড়ে তিন লাখ, চার লাখ এরকম দাম দিচ্ছে।
চার লাখ দশ হাজার কম এরকম।
ভিউয়ার্স, শেষ সন্ধ্যাবেলায় শেষ বিকেলের হাটে আমাদের কিছু ফলোয়ার এখানে আছে। ভাইদের বাসা কোথায়?
রঙ্গ ভবনের পাশে।
নগর ভবনের পাশে। সবাই মোটামুটি রাজশাহী সিটি হাট চ্যানেলের দর্শক। তো এখানে তারা এই গরুটা দেখছিল, যেটার ব্যাপারে একশো ষাট দিলে ওজনের কথা বললে মোটামুটি ছয় মণ একটু হয়তো ভালো আছে। তো
সাত মন বলেন ভাইয়া, সাত মনের নিচে নামলে টাকা নিব না, আপনি জয় করাবেন টাকা
গরুওয়ালা দুইশো দাম নিবে। আচ্ছা ঠিক আছে, আপনার নয় মণ আছে, সমস্যা নাই। আপনি কত কত দাম নেবেন লাস্ট বলে দেন?
দাম নিব পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার।
জি
সাত মণ করে হলে তাহলে আপনার তো হিসাবে যদি তিরিশ করে ধরি তাও তো আপনার দুশো দশ পার হয়ে যায়। আপনি দুই লাখ পাঁচ বেচছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, লস লাগছে গরু কিনা আমার পঁচিশ দে।
তাই একশো আশি ভাঙবেন?
না,
বিয়াল্লিশ হাজার হলে ছেড়ে দিব। শেষ বিকাল বেলায় কোনো কথা চলবে না, একবার আপিল চলবে না।
এক বিয়াল্লিশ তাহলে চলে যেতে পারেন, ওইটাই দাম।
না, এটা বেশি হয়ে গেল, ছোট দাম আর কি।
গোটা আপনি ভালো করে ঘুরে ফিরে দেখেন, লোকের কাছে দুই লাখ পঞ্চাশ দাম চা আছে।
দুই লাখ চাইলে তো দুই লাখ পাবা না, দুই লাখ
তিরিশ তিরিশ ভাঙা যাবে? তিরিশ
তিরিশ সাঁত্রিশ আটত্রিশের লোক আছে মামা।
সাঁত্রিশের লোক আছে, তাহলে আমার আর মাপে কাটে না। সাড়ে চার মনের একটা টার্গেট করছিলাম,
পুনে পাঁচ মন আছে, পুনে পাঁচ মন, ছয় খান দাঁত।
একেবারে শেষ সময়কে টার্গেট করে আমরা এই গরুটা ছয় মন টার্গেট করেছিলাম। আমরা গরুটা চার দাঁতের গরু, আমার মামার কুরবানির জন্যে, মামা ওই যে আমার লম্বা মামা জিয়াদ মামা। তো গরুটা ভাই লাস্ট ফাইনালি পঁচাশি বলে দে, বিরাশি বলেছে এক লাখ। আর আমরা এটাকে আমি পার্সোনালি এক লাখ সত্তর বলেছি। ভাই ফাইনালি দেখা যাক কত, অল্পর জন্য আটকে আছে ভিউয়ার্স, বারো হাজারের মধ্যে এটা আটকে আছে। ফাইনালি দেখা যাক। আজকের বিকালের আগে কালো গরুটা আমরা এই অংশটাতে দেখছিলাম হাটের একদম শেষ শেষ সময়ে এই জায়গাটাতে। তো কালোটা দাম চাচ্ছে কত ভাই?
দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি তো এখনো সকালের মতোই দাম চাচ্ছেন, বেচবেন কত? সে একবার সকাল
বেচা দামে চাচ্ছি তিরিশের নিচে হবে না। চার দাম তিরিশের নিচে হবে না, দুশোর নিচে তো দূরের কথা।
দুশোর নিচে কি কত জোড়া চাইলেন না একটা চাইলেন গো? মাথা খারাপ করে দিলেন। সারাদিন গরু ধরে রেখে লাস্ট বেলায় লাস্ট সময় কি দাম একদম বেচা কিনা দাম বলে দেন। দুশো সত্তর। গরুটা পুরো দুশো দিই। বয়সে কয় দাঁত? চার দাঁত। আমরা ওই কালো গরুটা ওই পারে দেখার পর এখানে আসছি, এখানে কুরবানির মানুষজন নেমে গেছে। আপনাদেরকে বলে রাখি, আগামী বুধবারের হাটে যারা গরু নিতে আসবেন, গরু কিনতে হলে একটু সকাল থেকে মোটামুটি দশটা থেকে একটার মধ্যে গরু কিনে ফেলবেন, কারণ একটার পর কুরবানিওয়ালারা যারা কুরবানির গরু কিনবে, কুরবানির জন্য সবাই কিনবে, কিন্তু অনেকে যারা ব্যবসার জন্য করবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যেই গরু কিনে নেওয়ার চেষ্টা করবেন। এটা আমার যেটা মনে হলো যে সকাল থেকে দামটা কম ছিল, এখন একটু কুরবানির লোক নামাতে দেখছিলেন গোটা চারিদিকে সামনে পিছনে চারিদিকে কুরবানির লোকে ভর ভরপুর হয়ে গেছে। সকালে এরকম লোকজন ছিল না, তো যাই হোক এখন দামও বেশি হাঁকছে। এই গরুগুলো কিন্তু মোটামুটি দুইশোর মধ্যে ছুটে যাওয়ার কথা, বা দুইশো সর্বোচ্চ হলো দশ, কিন্তু ভাই দিবে না।
আমাদের কালু ভাইয়ের দুইটা বিগ ক্রস নেপালি, সম্ভবত ফ্রিজিয়ানের গরুর সঙ্গে ক্রস গরু, দুইটারই হাইট হচ্ছে মোটামুটি ষাট ইঞ্চি প্লাস হয়ে হাইট আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন সন্ধ্যা লাগার কারণে ভিডিও খুব সুন্দর ক্লিয়ার আসছে না।
তোমার কাছে
কালু ভাই কত দাম হাঁকছিলেন এই জোড়া?
এগুলা সাড়ে ছ লাখ টাকা ভাইজান।
জোড়া সাড়ে ছয় লাখ। বেচা কিনা কি পাঁচশোর নিচে আসে কালু ভাই?
না তো না ভাই,
কালু ভাইয়ের ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই জোড়া গরু কিন্তু বিশাল বড় বডি, এখানে ভাই দাম দিচ্ছে,
তুমি আমার পরে অন বিচারি করছো, তুমি
আমি দামটা শোনার চেষ্টা করছি।
তুমি আর ভিতরে অন বিচারি করছো, কত দাম হয়েছে কত দাম হয়েছে তো জানছি।
আমরা এই যেটা বুঝতে পারছি মোটামুটি পাঁচের সামান্য কিছু উপরেই দাম দর হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা ফাইনালি কুরবানির এই গরুটা কিনলাম। এই গরুটা কিন্তু ছয় মণ ওজন আমরা টার্গেট করেছি। মামা কাছ থেকে আমরা ফিডব্যাক নিব শেষে, যদিও কুরবানির গরু ওজন করে নিতে হয় না, তারপরেও আমরা এটা টার্গেট একটা করেছি আপনাদের ই করার জন্য। এটা আমরা এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলাম। সে অনেক মূলামূলি, অনেকবার আসছি গরুর কাছে। এই গরুটা মাত্রই বেচা কেনা হলো, ভাইরা নিল কুরবানির জন্য এক লাখ তিরিশ দিয়ে। আমরা এটা সকালে দাম মূলিয়েছিলাম, ভাইয়ের গরু এখানে লেনদেন হয়েছে। সুন্দর এই গরুটা, শিং বড় বড় ফাইটার দেখছিলেন। চাচা কিনছে। চাচা কত হয়েছে? এক লাখ পঁচিশ। চাচা এক লাখ পঁচিশ হাজার দিয়ে গরুটা কিনছে। ওজনের কথা বললে এটাকে চার মণ ধরতে হবে, গরু যদিও অনেক বড় মনে হচ্ছে। কত? চার মণের উপরে হবে। চাচা চার মণের কিছুটা উপরে ধরেছে। বয়সে কয় দাঁত চাচা?
চারটা।
চার দাঁত। চাচা আপনি অনেক ভালো কিনছেন গরু। কুমিল্লার কোন জায়গায় আপনার বাসা?
ইয়া ইল্লাটগঞ্জ, মুরাদনগর।
ইলিয়টগঞ্জ, মুরাদনগর, ইলিয়টগঞ্জ। ইলিয়টগঞ্জে আমি গেছি অনেকবার, সেখানে আমার বোন ভগ্নিপতি থাকতো। তো ভিউয়ার্স, গরুটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর হয়েছে। এই ধরনের ফাইটার গরু আজকে তিন চারটা আমি দেখলাম হাটে। আপনাদের যদি কারো এরকম ফাইটার লাগে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ফাইটারগুলো এখন কুরবানির উপলক্ষে অনেক এরকম ফাইটার গরু আসছে। এটা হাইট একটু যদিও কম, এর চেয়েতেও বড় শিং এবং খুব সুন্দর হাইটের ফাইটার আমরা দেখতে পাচ্ছি হাটে। তো যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। বড় ভাই কত হলো? এই জোড়া সাড়ে পাঁচ লাখের কথা বললো, যাচ্ছে।
ভাই এই জোড়া কত হলো ফেরত? ভাই ভাই এটা কত হলো? এটা কত হলো? হ্যাঁ ফেরত চলে যাচ্ছে এগুলো। কত? দুইটা দুইশো। ভাই ওজন কতটুকু তাক করেছেন? সাড়ে তিন মণ করে এক একটা নাকি? বকনা দুইটাই। এটা কি আপনি বেচবেন আবার নাকি কুরবানির জন্যে?
না বেচবো,
কোন হাটে বেচবেন?
বেচবো মুন্নামালা।
ভাই এখান থেকে নিয়ে গিয়ে মুন্ডমালা হাটে বেচবে। দুইটা দুই লাখ দিয়ে কিনছে, সাড়ে তিন মণ করে টার্গেট করছে। কিনলেন কত দিয়ে? এক লাখ পঁচাত্তর যাচ্ছে দেখছিলেন ভিউয়ার্স। আজকে কিন্তু অনেক গরু বেচা কেনা হবে এটা আশা রাখা যাচ্ছে, দেখা যাক। ফেরত কত দাম বলেছিল?
ভাই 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 মরে গেল ভাই, কুরবানির ব্যবসা খুব খারাপ ভাই।
মরে গেলেন। কত দাম বলেছিল আপনার এই গাভী বকনাগুলো?
ভাই তিনশো বিশে কিনেছি ভাই।
কি কিছুই বলেনি? এক ষাট করে কিনেছিলেন নাকি? এক লাখ ষাট করে।
জি ভাই, মরে গেছি ভাই, গা ভেঙে গেছি ভাই।
কিনে নি ভাই ফেরত।
কত দাম বলেছিল? আর আপনি কত হলে ছাড়বেন এটা? চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে ভাই। এই মহিষগুলো সবই ফেরত যাচ্ছে দেখছিলেন। বিশাল মহিষ উঠছিল আজকে, অনেক মহিষ উঠছিল। বলদ কি ফেরত ভাই? ভাইয়া বলদ ফেরত। কত জোড়াই কত বলেছিল? সাড়ে তিনশো বলেছিল। ওনাকে সর্বোচ্চ সাড়ে তিনশো দাম দিয়েছিল এই বলদ জোড়া। দেখছিলেন সকালবেলা ঢুকছিল, এখন সব বের হচ্ছে। এটা পঁয়ষট্টি বাচ্চা, ষাঁড় বাচ্চা পঁয়ষট্টি দিয়ে কিনছে ভাই। ভাই কিনলেন নাকি? কিনলেন কিনলেন ভাই। কত দিয়ে কিনলেন ভাই? এক লাখ সাঁইত্রিশ। ভাই খুবই ব্যস্ত হয়ে পড়েছে গরুটা নিয়ে যাওয়ার জন্য। চাচা কিনলেন না ফেরত? ফেরত। হলো কত হলো? কত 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 হলো ভাই? কত হলো এটা? এক সামনেরটা ছোটটা মনে হয় এক পঁচিশ। ভাই এটা কিনলেন? ফেরত চলে যাচ্ছে। ভাই ভাই এটা কত হলো কিনলেন? কিনলেন কত? এক লাখ সত্তর। বলদ গরু। অনেক চাপ দেখছিলেন, গরুটা মহিষের উপর উঠে গেছে। ভাই ভাই এগুলো কিনলেন নাকি? কিনলেন। কত হলো ভাই? কত হলো? দুই লাখ তিরিশ বলছে। হ্যাঁ চলেন। হ্যাঁ এক লাখ একাত্তর। ভাই ভাই কি কিনলেন? কত দিয়ে? ফেরত। ভাই আপনারটাকে ফেরত না কিনলেন? কত দিয়ে? দুইশো বারো। এটা কত হলো ভাইয়া? এটা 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 তিনশো পঁচিশ। এটা আর এটা।
ভাই কিনলেন? ফেরত কত দাম বলেছিল এটা? দুশো পঁচিশ। কত হলো ভাই, কত হলো এটা? দেড়শো। কেউ দেড়শো বললো, কেউ একজন এক সত্তর বলছে। কত হয়েছে এটা? দুই লাখ আশি। দুই আশি দিয়ে এই গরুটা হয়েছে। ভাই এটা কিনলেন আপনারা? কত? ওই যে দুই লাখ আশি বললো যে ওরা।
তিন তিন তিন।
ভাই এটা কিনলেন? হ্যাঁ, কত দিয়ে? এটা দুশো দুশো দুইশো দিয়ে কিনলেন। ভাই আপনি এটা কিনলেন, এটা কত? এক লাখ আশি। এই ওস্তাদ ফেরত নাকি? ফেরত ফেরত চলে গেছে। এটা কি কিনলেন? কত দিয়ে ভাই? বড় ভাই কত দিয়ে কিনলেন? বিশ, দুইশো বিশ। এই গরুটা দুইশো বিশ দিয়ে কিনছে ভাই। ভাই রেগুলার ব্যবসায়িক। ভাই এটা কিনলেন হলো? এটাও ফেরত যাচ্ছে, ওটাও ফেরত যাচ্ছে। তো কত ভাই, কত? এক লাখ পঁচাত্তর, একশো পঁচাত্তর। কত দাম বলেছিল? কত? দুই লাখ বিশ হাজার দাম দিয়েছিল ভাইকে, ভাই ফেরত নিয়ে যাচ্ছে। কত দাম বলেছিল ভাই? আড়াইশো বলেছিল।